বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। আজকে আমি আলোচনা করব একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনা। ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো। যদি ভালো লাগে, বুঝতে পারো, তাহলে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দিও। আর যদি ভিডিওটা ভালো না লাগে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো। চলো বন্ধুরা, শুরু করি। প্রথমে আছে ভূমিকা। একটি ভ্রমণের অভিজ্ঞতা রচনার ভূমিকা কেমন হতে পারে? এরকম লিখতে পারো তোমরা যে ভ্রমণ করতে কার না ভালো লাগে, তাই অবসর পেলেই মানুষ আর গৃহবন্দী জীবনযাপন করতে পছন্দ করে না। অজানাকে জানা, অচেনাকে চেনার উদ্দেশ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভ্রমণের উদ্দেশ্যে মানুষ বেরিয়ে পড়ে। নেক্সট পয়েন্ট দেখো, উদ্যোগ পর্ব। মানুষ ভ্রমণের উদ্যোগ কখন নেয়? যখন সে কর্মজীবনে একঘেয়েমিতা, ক্লান্তিতে ভোগে। এই একঘেয়েমিতা, ক্লান্তি দূর করার জন্য মানুষ ভ্রমণের উদ্যোগ নিয়ে থাকে। তারপরের পয়েন্ট দেখো, ভ্রমণ সূচি। ভ্রমণ সূচি কি? কতদিনের জন্য তুমি ভ্রমণে যাচ্ছ, কোন কোন জায়গায় তুমি ভ্রমণ করবে, সেই সব কিছু হচ্ছে ভ্রমণ সূচি। নেক্সট পয়েন্ট দেখো, যাত্রারম্ভ ও প্রাথমিক অধ্যায়। তুমি কখন যাত্রা শুরু করেছিলে, কিসে করে তুমি ভ্রমণে গিয়েছিলে, অর্থাৎ বাসে, ট্রেনে বা অন্য কোনো গাড়িতে, তারপর কখন তুমি সেখানে পৌঁছালে, যাওয়ার পথে তুমি কি কি দেখলে, সেটাই হচ্ছে যাত্রারম্ভ ও প্রাথমিক অধ্যায়। তারপরের পয়েন্ট দেখো, ভ্রমণ অভিজ্ঞতা। তুমি যেই জায়গায় ভ্রমণে গেছো সেই জায়গাটা তোমার কেমন লেগেছে, সেখানে তুমি কি কি দেখেছো, কোন জিনিসটা সবথেকে তোমার ভালো লেগেছে, সেটাই হচ্ছে ভ্রমণ অভিজ্ঞতা। লাস্ট পয়েন্ট দেখো, উপসংহার। উপসংহারটা তোমরা এইভাবে শুরু করতে পারো, যে জায়গাটায় তুমি বেড়াতে গেছো সেখানকার সৌন্দর্য তোমার মনে ঠিক কতটা প্রভাব ফেলেছে, ফিরে আসার সময় তোমার কেমন অনুভূতি হয়েছিল, পুরো ভ্রমণের অভিজ্ঞতাটা কিন্তু তুমি উপসংহারে ছোট্ট করে লিখতে পারো। বন্ধুরা, এখানে আমি আমার ভ্রমণের অভিজ্ঞতা থেকে রচনাটা লিখেছি, তোমরা কিন্তু তোমাদের ভ্রমণের অভিজ্ঞতা থেকে রচনাটা লিখবে। এখানে আমি ভ্রমণের অভিজ্ঞতার কয়েকটি সম্ভাব্য পয়েন্ট আলোচনা করেছি। তোমাদের মতে আর কি কি পয়েন্ট দিলে রচনাটা আরও ভালো হবে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। বন্ধুরা, এবার ওপরের পয়েন্টগুলো ডিটেলসে আলোচনা করা যাক। প্রথমে আছে ভূমিকা। ভূমিকায় আছে দেখো, মানুষের যাযাবরী নেশা তার রক্তে, অর্থাৎ মানুষের রক্তে ঘুরে বেড়াবার নেশা।
তাই সে ছুটে বেড়ায় দেশ হতে দেশান্তরে। অবসর পেলেই মানুষ আর গৃহবন্দীর জীবনযাপন করতে চায় না। কিন্তু বর্তমান যুগে মূলত মানুষ ধরাবাঁধা কাজকর্মের দায়ে আবদ্ধ। তাই সার্থকভাবে ভ্রমণ করার জন্য যে অখণ্ড সময়ের দরকার, সেই দীর্ঘ অবসর মেলা ভার। তবু এর মধ্যে বের করে নিতে হয় ভ্রমণের অবসর সময়টুকু। পরের পয়েন্ট দেখো, উদ্যোগ পর্ব। দেখো, স্কুলে ছুটি পড়লে এখানে ওখানে যাই, তবে এবার অনেক দূর, বাড়ি থেকে একেবারে মুসৌরি। পথে যেসব জায়গায় থাকা হবে সেই সব জায়গাগুলির নাম জেনে আমি তো আনন্দে আত্মহারা। যাই হোক, যাবার উদ্যোগ আয়োজন পর্বে বাবা সব গোছগাছ করেছিলেন। আমি সমস্ত ভ্রমণ বৃত্তান্ত লিখে নেব বলে খাতা পেন নিলাম। পরে একটা ভ্রমণ কাহিনী লিখব। ধীরে ধীরে যাবার দিন এগিয়ে এলো। বন্ধুরা, তোমরা দেখবে যাবার দিন যত এগিয়ে আসবে ততই কিন্তু মনের মধ্যে একটা কৌতূহল উৎসাহ দেখা দেবে যে যেই জায়গাগুলো আমি এতদিন শুধু পড়ে এসেছি সেগুলো আমি নিজের চোখে দেখব। তার পরের পয়েন্ট আছে দেখো, ভ্রমণ সূচি। যাবার আগে বাবা আমাদের সব বুঝিয়ে দিলেন। যাওয়া ও আসা নিয়ে মোট সময় লাগবে 16 দিন, অর্থাৎ 16 দিনের ভ্রমণ। প্রথমে আগ্রা, তারপর বৃন্দাবন, ওখান থেকে দিল্লি হয়ে বাড়ি। এতগুলো জায়গা দেখা নিয়ে আমার মনে আনন্দের অন্ত নেই। তারপরের পয়েন্ট আছে দেখো, যাত্রারম্ভ ও প্রাথমিক অধ্যায়। দেখো, 12ই এপ্রিল সন্ধ্যার পর আমরা সবাই মিলে স্টেশনের দিকে রওনা হলাম। ঠিক সময়ে গাড়ি আসতেই আমরা আমাদের রিজার্ভ করা কামরায় উঠে পড়লাম। কিছুক্ষণের মধ্যেই গাড়ি দুরন্ত গতিতে ছুটে চলল। দেখতে দেখতে রাত্রি বেড়েই চলেছে। এরপর কখন ঘুমিয়ে পড়েছিলাম জানি না। ঘুম ভাঙল মোঘলসরাই স্টেশনে। সকালে ট্রেনেই আমরা প্রাতরাশ সেরে হাত মুখ ধুয়ে নিলাম। এখানে এক অন্য পরিবেশ। ভারতবর্ষের মহিমাময় রূপ দেখতে দেখতে পার হচ্ছিলাম মির্জাপুর, এলাহাবাদ, কানপুর। সবশেষে বেলা 3:30-এর সময় নামলাম তুন্দুলা স্টেশনে। নেক্সট পয়েন্ট দেখো, ভ্রমণ অভিজ্ঞতা।
প্রথমে আমরা বাসে চেপে বের হলাম আগ্রার উদ্দেশ্যে। সেখানে দুদিন ছিলাম। প্রথম দিন ফতেপুর সিক্রি ঘুরলাম, পরের দিন দয়ালবাগ, আগ্রার দুর্গ টাঙ্গায় চেপে ঘুরলাম। রাতে শাহজাহানের স্বপ্ন তাজমহলকে দেখলাম। পরের দিন বৃন্দাবনে গোপীনাথ, মদনমোহন ব্রহ্মচারীর প্রভৃতি অসংখ্য মন্দির দেখলাম। এরপর আবার দিল্লির লালকেল্লা, দিল্লি গেট, জামা মসজিদ, মহাত্মার সমাধি, পুরনো কেল্লা, হামাম, চিড়িয়াখানা, এছাড়াও অনেক কিছু দেখে মন ভরে গেল। লাস্ট পয়েন্ট আছে দেখো, উপসংহার। আমার দেশের একটা বড় অঞ্চল আমার মনে যে গভীর ছায়া ফেলল তা কি ভুলবার? কত ব্যস্ততা, কত উদ্বেগ, পরিশ্রম, সুখ স্বাচ্ছন্দ্যের অভাব, অনিয়মিত আহার, কোনো কিছুই গায়ে লাগেনি। শুধু মনে লেগেছে দোলা, জেগেছে আত্মমর্যাদাবোধ। কি এক ঐতিহ্যপূর্ণ শস্য সম্পদশালিনী বৈচিত্র্যপূর্ণ ভরা উপমহাদেশের অধিবাসী আমি। এই মধুময় স্মৃতি সারা জীবন আমার মনের মণিকোঠায় মানিক হয়ে থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ বন্ধুরা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর আমার যদি কোথাও ফল্ট থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। তো আজকের মতো এই পর্যন্তই শেষ করছি ভিডিওটা। ভালো থেকো, thank you, take care.